Hi guys, good morning. I like starting my day on a slow and soft note.
সম্প্রতি এক অবিশ্বাস্য ঘটনা ঘটে গেল যুক্তরাষ্ট্রের বিমানবন্দরে। হঠাৎ সাউথ ইন্ডিয়ার অন্যতম জনপ্রিয় অভিনেত্রী কাজলের সাথে সাক্ষাৎ হয় shakib khan এর। মুহূর্তেই বিষয়টি ভাইরাল হয় গণমাধ্যমে। এটা অনেকে ভুয়া ভাবলেও এর পিছনেও সত্যতা খুঁজে পাওয়া গেছে। বলছি সব বিস্তারিত।
Times are changing और उन्हें शायद पिक्चरें देखनी चाहिए, फिर कमेंट करना चाहिए।
গেল দুতিন সপ্তাহ আগে আমেরিকা গেছেন shakib khan, এটা আমরা সবাই জানি। আর সেই একই ফ্লাইটে ছিলেন সাউথ ইন্ডিয়ার সবচেয়ে ফেমাস অভিনেত্রী কাজল আগারওয়াল। তখন থেকেই ঘটনার সূত্রপাত। জানা গেছে বিমানের ভিতরেই তাদের দুজনের দেখা হয় এবং কথাও হয়। বর্তমান shakib khan দেশের পাশাপাশি ভারতেও অনেক জনপ্রিয়, তাই তাকে চিনতে খুব একটা কষ্ট হয়নি কাজলের। জনপ্রিয় এই অভিনেত্রী জানান, তাকে আমি অনেকদিন আগে থেকেই চিনি, তিনি আমাদের পার্শ্ববর্তী দেশের একজন জনপ্রিয় তারকা। এখন এই বিষয়টি অনেকে বিশ্বাস নাও করতে পারে, বাট সম্প্রতি একটি গণমাধ্যমের রিউমার অনুযায়ী এমনটাই জানা গেছে। সাউথ ইন্ডিয়ার এই অভিনেত্রী ভারতের পাশাপাশি বাংলাদেশেও অনেক জনপ্রিয়। বাংলাদেশের অধিকাংশ মানুষই তাকে পছন্দ করে। শাকিবের পরবর্তী ছবিতে থাকতে পারে বিশেষ চমক। যদি এই জুটিকে পর্দায় প্রেজেন্ট করা হয় তাহলে বিষয়টি কতটা ইন্টারেস্টিং হবে জানাতে পারেন কমেন্ট বক্সে।